দুজন যুবক গ্রাম্য এক বেদুইন লোককে হাঁকিয়ে নিয়ে এলো খলিফা উমর ইবনু আল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, কি হয়েছে? যুবক দুজন বলল, হে আমিরুল মুমিনিন, এ ব্যক্তি আমাদের পিতাকে হত্যা করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেদুইনকে জিজ্ঞেস করলেন, তুমি কি তাদের পিতাকে হত্যা করেছ? বেদুইন বললেন, হ্যাঁ, আমি হত্যা করেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন হত্যা করেছ? বেদুইন লোকটি বললেন, সে তার উট নিয়ে আমার জমিনে প্রবেশ করেছিল। আমি তাকে ধমক দিলে সে কোনো কর্ণপাত করেনি, তাই আমি তার দিকে পাথর ছুঁড়ে মারি। সেই পাথরের আঘাত তার মাথায় গিয়ে লাগে, সেই আঘাতে তার মৃত্যু হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফয়সালা শুনিয়ে বললেন, তাহলে হত্যার বিনিময়ে হত্যার বিধান বাস্তবায়ন করা হবে। বেদুইন ব্যক্তিটি তখন বললেন, হে আমিরুল মুমিনিন, আমি আসমান ও জমিনের স্রষ্টার দোহাই দিয়ে আপনার কাছে নিবেদন করছি, আমাকে এক রাত সময় দেওয়া হোক, যেন আমি গ্রামে গিয়ে আমার স্ত্রী ও সন্তানদের জানিয়ে আসতে পারি আপনি আমাকে অচিরেই হত্যা করতে যাচ্ছেন। তারপর আমি অবশ্যই আপনার কাছে ফিরে আসব। আল্লাহর পর আমি ছাড়া তাদের আর কোনো অভিভাবক নেই। খলিফা বললেন, তুমি যে গ্রামে গিয়ে আবার ফিরে আসবে, এ ব্যাপারে তোমার জামিন কে হবে? তখন উপস্থিত সবাই চুপ হয়ে যায়, কেউ বেদুইন ব্যক্তিটিকে চেনে না। এদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে যান চিন্তায়, তিনি কি বেদুইন ব্যক্তিটিকে হত্যা করে ফেলবেন? তাহলে গ্রামে তার স্ত্রী ও সন্তানেরা ক্ষুধায় মারা যাবে। নাকি তাকে কোনো জামিন বা জিম্মাদার ছাড়াই যেতে দেওয়া হবে? তাহলে তো একজন নিহত ব্যক্তির হক নষ্ট করা হবে। সবাই তখন নীরব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নিচু করে যুবক দুজনকে জিজ্ঞেস করলেন, তোমরা কি তাকে ক্ষমা করে দিতে পারো? তারা বললেন, না, যে আমাদের পিতাকে হত্যা করেছে আমিরুল মুমিনিনকে তার মৃত্যু নিশ্চিত করতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উপস্থিত লোকেদের উদ্দেশ্য করে বললেন, এই লোকের দায়িত্ব কে নেবে? তখন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, আমি তার দায়িত্ব নিচ্ছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাকে কিন্তু হত্যার নির্দেশ দেওয়া হয়েছে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তবুও আমি তার দায়িত্ব নিচ্ছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি তাকে চেনো? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি তাকে চিনি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে কিভাবে তুমি তার দায়িত্ব নিচ্ছ? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তার মাঝে প্রকৃত মুমিনের কিছু নিদর্শন দেখতে পেয়েছি। তা থেকে বুঝে নিয়েছি সে কখনো মিথ্যা বলতে পারে না, নিশ্চয়ই সে ফিরে আসবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আবু যর, সে যদি 3 দিন পরও ফিরে না আসে তবে কিন্তু তোমাকে হত্যা করা হবে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তাআলাই সাহায্যকারী হে আমিরুল মুমিনিন। অতঃপর লোকটি তার পরিবারের কাছে চলে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য 3 দিনের সময় বেঁধে দেন। এই সময়ের মধ্যে সে স্ত্রী ও সন্তানদের বিদায় জানিয়ে আসবে আর মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে কিসাসের রায় মেনে নিতে ফিরে আসবে। 3 রাত অতিবাহিত হয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রায়ের কথা মোটেও ভোলেনি। আসর সালাতের সময় মদিনায় সালাতের জন্য আহ্বান করা হয়। সেই যুবক দুজন এসে উপস্থিত হয়, অন্য লোকরাও জড়ো হয়। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বসেন। তিনি জিজ্ঞেস করেন, লোকটি কোথায়? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জানি না হে আমিরুল মুমিনিন। এভাবে অপেক্ষা করতে করতে সূর্য অস্তগামী হতে থাকে। উপস্থিত লোকেদের মাঝে ছেয়ে যায় নিরাশার মেঘ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব গ্রহণকারী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আল্লাহর বিধান বাস্তবায়নের প্রস্তুতি নিতে শুরু করেন। কিন্তু সূর্যাস্তের সামান্য পূর্বে সেই বেদুইন ব্যক্তি এসে উপস্থিত হন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে সজোরে আল্লাহু আকবর বলে ওঠেন। উপস্থিত সবাই তখন সস্বরে আল্লাহু আকবর বলে ওঠেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যক্তিটিকে বললেন, তুমি যদি গ্রামে থেকে যেতে তবে তোমাকে খুঁজে বের করার কোনো উপায় আমাদের জানা ছিল না। আমরা তোমার নাম, পরিচয় ও ঠিকানা কিছুই জানতাম না। লোকটি বললেন, হে আমিরুল মুমিনিন, আল্লাহর শপথ, আপনাকে নিয়ে আমার কোনো ভয় নেই। আমি কেবল তাকেই ভয় করি যিনি সকল প্রকাশ্য ও গোপন বিষয় জানেন। এই তো আমি এসে উপস্থিত হয়েছি। আমার সন্তানদেরকে রেখে এসেছি পাখির বাচ্চার মতো। মরু সেই গ্রামে না আছে কোনো পানি, না আছে কোনো গাছপালা। আমি এসে হাজির হয়েছি মৃত্যুবরণ করার জন্য। আমার আশঙ্কা হয়েছে আমি না এলে লোকেরা বলাবলি করবে, মানুষের মন থেকে বিশ্বস্ততা ও অঙ্গীকার রক্ষা করার গুণ বিদায় নিয়েছে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি কেন তার জামিন হয়েছ? আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আশঙ্কা করছি লোকেরা বলাবলি করবে, মানুষের মন থেকে কল্যাণকামিতা বিদায় নিয়েছে। এবার তিনি যুবক দুজনকে জিজ্ঞেস করলেন, তোমাদের কি অভিমত? তারা দুজন কাঁদতে কাঁদতে বলে, তার সততা দেখে আমরা তাকে ক্ষমা করে দিলাম। আমাদেরও আশঙ্কা হচ্ছে লোকেরা বলবে মানুষের মন থেকে ক্ষমা বিদায় নিয়েছে। ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুর অশ্রু তার দাড়ি ভিজিয়ে দেয়। তিনি বলে ওঠেন, আল্লাহু আকবর, আল্লাহ এই ক্ষমার বিনিময়ে তোমাদের দুজনকে আরও উত্তম বিনিময় দান করবেন।
এবং আবুযর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবুযর, সেদিন এই লোকের বিপদে পাশে দাঁড়ানোর বিনিময়ে আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করবেন। আর হে বেদুইন, তোমার সততা ও বিশ্বস্ততার জন্য আল্লাহ তোমাকেও উত্তম বিনিময় প্রদান করবেন। তাদের মতো এমন অনুপম ক্ষমা, সততা, বিশ্বস্ততা আর কল্যাণকামিতা আজকের সময় খুঁজে পাওয়া বিরল। কি হয়ে গেল আমাদের, তাই না?